যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। এই কথাটা বলার কারণ হচ্ছে, এত বছর ধরে, বিগত ষোলো বছর ধরে আমার আপনার কষ্টার্জিত টাকা থেকে হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে আমাদের নাকের ডগা দিয়ে নিয়ে পালিয়ে গেল। আপনারা একটা পোস্ট পর্যন্ত করলেন না ফেসবুকে। আর এখন সংসদ ভবন থেকে কে আলু নিয়ে গেল, কে মরিচ নিয়ে গেল, কে মাছ নিয়ে গেল, কে মুরগি নিয়ে গেল, এগুলো নিয়ে মাতামাতি। ভাই, ইতিহাস ইতিহাস দেখেন, ইতিহাস পড়ে আসেন এবং আমাদের দেশের বড় বড় সাংবাদিকরা যারা কথা বলতেছে, যারা এতদিন ধরে সত্য কথা বলেছিল, তাদের কথাগুলো শুনে আসেন। যে কোনো গণ অভ্যুত্থানের পরে এ ধরনের সিচুয়েশন হবে, এটা আপনি ঠেকাতে পারবেন না। তাই বলে আবার এগুলোকে আমরা সমর্থন করতেছি না, এগুলো কিন্তু কোনো কোনো কারণে সমর্থনযোগ্য না, কিন্তু এটা আপনি ঠেকাতে পারবেন না কখনো। এগুলো কারা করেছে? এগুলো কি সমন্বয়করা করেছে নাকি যারা নেতৃত্ব দিয়েছে তারা করেছে? এগুলো এগুলা তারাই করেছে যারা জানে যে তারা জীবনে এই গণভবনে জীবনে আর যাওয়ার সুযোগ পাবে না, গণভবনের আশেপাশে যাওয়ার সুযোগ পাবে না, তারাই এই কাজগুলো করেছে। এটা মানুষের, জনগণের ষোলো বছরের ক্ষোভের বহিঃপ্রকাশ। মানুষের মনে যে ক্ষোভ ছিল ষোলো বছর ধরে, সেটার বহিঃপ্রকাশ। এটা হয়, এটা যে কোনো দেশে যখন গণ অভ্যুত্থান হয় এটা হবে স্বাভাবিক, কিন্তু এটাকে আবার সমর্থনযোগ্য না, এটা সমর্থন করতেছি না। এই যে এখন বাইরে যেগুলো হচ্ছে, গণভবনের বাইরে এখন যেগুলো বিভিন্ন ধরনের আওয়ামী লীগ নেতা কর্মীদের ঘরবাড়ি পুড়িয়ে দিচ্ছেন, ঘরবাড়ি এটা করতে, ভাই এই জিনিসটা খুব খারাপ। এটা এই এই হিংসা থেকে পরিহার করুন, এই এই হিংসা পরিহার করুন আপনারা। এই জিনিসটা খুব খারাপ, এই কাজগুলো করবেন না। এটা করলে তাদের মধ্যে আর আর আপনার মধ্যে পার্থক্যটা কি? আপনি তো তাহলে তাই করতেছেন। গণভবনের বাইরে যে কাজগুলো আপনারা করতেছেন এখন পর্যন্ত শুনতেছি, ফেসবুকে দেখতেছি বা শুনতেছি মানুষের মুখ থেকে, এগুলো কিন্তু ঠিক না। এই যে লুটপাট করতেছেন বাইরে, বিভিন্ন আওয়ামী লীগ নেতাকর্মীদের ঘর বাড়ি পুড়িয়ে দিচ্ছেন, এগুলো কিন্তু ঠিক না, এই কাজগুলো করবেন না দয়া করে। কিন্তু এই যে গণভবনের হাঁস মুরগি নিয়ে যারা কথা বলতেছে, সে সমস্ত সুশীলদের উদ্দেশ্যে বলতে চাই, এ কথাগুলো বলা বাদ দেন। আপনার আমার কষ্টার্জিত টাকা, হাজার হাজার কোটি টাকা আপনাদের এই যে এস আলম গ্রুপ থেকে শুরু করে এমপি মন্ত্রীরা, এই যে আপনার সজীব ওয়াজেদ জয়, বিভিন্ন ধরনের কলা কৌশল করে আমাদের দেশের একমাত্র কোনো আবিষ্কার না করা বিজ্ঞানী পৃথিবীর ইতিহাসে, সেই সাড়ে হাজার, বাংলা কথা বলতে পারে না, সাড়ে হাজার বলে, সাড়ে হাজার মানুষের যেই বিজ্ঞানী হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে, বাংলাদেশ থেকে নিয়ে গেছে, তখন আপনারা কইছিলেন? তখন আপনাদের তো কোনো মাথা ব্যথা ছিল না। এখন কি হাঁস মুরগি নিয়ে গেছে, কে এটা নিয়ে গেছে, বা এগুলো জনগণের খুবই বহিঃপ্রকাশ, এগুলো থাকবে। যে কোনো কোনো অভ্যুত্থানের পরে যে শ্রীলঙ্কায় দেখেন, যে কোনো দেশে দেখেন, ইতিহাস দেখেন,
কোনো ফ্লাইট চলে না। কখন নেবা?
ইতিহাস দেখেন, এগুলো নিয়ে মাথা কামান।
আজকে রাত্রে। রাত্রে।
এই যে বাইরে যেগুলো হচ্ছে এগুলো নিয়ে মাথা কামান। এই যে হাঁস মুরগি শাকসবজি এগুলো নিয়ে মাথা কামানোর দরকার নেই, এটা হবে।
ধরো যে
কারণ এগুলো যারা যারা করেছে তারা সাধারণ পাবলিক, তারা জানে জীবনে কখনো আর ওই গণভবনে ঢুকতে পারবে না।
আজকে
আর এতদিন ধরে স্বৈরশাসক যেই বাসায় থাকে সেই বাসা লুটপাট হবে, সেই বাসায় যা কিছু পাবে জনগণ নিয়ে যাবে, এটা খুবের বহিঃপ্রকাশ একটা। আর কেউ কেউ হয়তো একটা স্মৃতির কারণে নিয়ে গেছে। তো এগুলো নিয়ে এত বেশি মাতামাতি করার দরকার নাই। বাইরে যেগুলো হচ্ছে, বাইরে যেগুলো লুটপাট হচ্ছে, যেগুলো ঘরবাড়ি পুড়িয়ে দিচ্ছে, এটা খারাপ, এটা খুব খারাপ কাজ। পারলে এগুলোর প্রতিবাদ করুন। আর আপনারা প্রতিবাদ করার তো আপনাদের তো ইয়া নাই, আপনাদের তো প্রতিবাদ করার বাসা থাকার কথা না।
আট তারিখে
আপনারা এত এত বছর কোথায় ছিলেন? একটা স্ট্যাটাস দিয়েছেন যে সালাম গ্রুপ হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে, বিদেশে পাচার করেছে, আরও বিভিন্ন দেশে সালমান এফ রহমান, দরবেশ বাবা, এই বাবা ওই বাবা, শেয়ার বাজার কেলেঙ্কারি থেকে শুরু করে হলমার্কস কেলেঙ্কারি থেকে শুরু করে কই ছিলেন আপনারা? ব্যাংকগুলা ব্যাংকগুলো সব লুটপাট করে এই ইয়া করে ফেলেছে, আপনারা কই ছিলেন?
পঁয়তাল্লিশ বয়স।
তো এগুলো নিয়ে এগুলো এখন আপনারা আপনারা সুশীলগিরি দেখাতে যাইয়েন না, উল্টা উল্টা কিন্তু হয়ে যেতে পারে যে কোনো সময়। চুপ থাকেন, সুশীলগিরি দেখাতে যাইয়েন না। পারলে যে বাইরে যে কাজগুলো হচ্ছে, লুটপাট হচ্ছে, এগুলোর বিরুদ্ধে কথা বলেন। সংসদ ভবনের যেই মানুষ আনন্দ উৎসব মুখর পরিবেশে যে কাজগুলো করেছে এগুলো নিয়ে কথা বলেন না, কারণ এটা যে কোনো
এয়ারলাইন্স বুঝবো না, সামান চালানো না।
প্রায় আঠাশ ত্রিশ কোটির উপরে।
যে কোনো গণ অভ্যুত্থানের পরে এটা হওয়া হওয়া স্বাভাবিক। তারপরেও এটা সমর্থনযোগ্য না, কিন্তু এটা হওয়া স্বাভাবিক।
এয়ারলাইন্স বুঝবো না।
এগুলো নিয়ে বেশি মাতামাতি করার দরকার নাই।
দশ বারো কোটি আছে।